Hello everyone, welcome back to my channel. তো তোমাদের সকলকে আরেকবার স্বাগত আমার চ্যানেলে। তো আজকে একটা নতুন প্লেস আর একদমই অন্য একটা জায়গার থেকে আমি স্টার্ট করছি আজকের ভ্লগটা। তো পরশুদিন আমরা যাব তারকেশ্বর, হ্যাঁ, তো তারই প্রস্তুতি চলছে। তো আজকের থেকে আমি ভ্লগটা স্টার্ট করছি। তো আপাতত দেখো এখানে কি হচ্ছে। এই দেখো মাসি আর আমি দুজনে চলে এসেছি এই যে আমাদের বাঁশঝাড়ের এখান থেকে কুঞ্চি নিয়ে। কুঞ্চি টুঞ্চিগুলো সব রেডি করে কাটবো, কেটে রাখবো, যেহেতু হাতে বেশি টাইম নেই। আজ তো বিকেল হয়ে গেছে, বিকেলের থেকে এখন ভ্লগটা স্টার্ট করছি। এখন বাজে পাঁচটা। সো চলো ঝমাঝম করে এই যে কেটে নিই কুঞ্চিগুলো। তারপরে আরও অনেক কাজ আছে, অনেক কিছু গোছাতে হবে, পাটকাঠিগুলো নিতে হবে, ঠিক আছে। তো পরপর সব কিছু নেবো আর ফুল ভ্লগটা দেখো, খুব মানে আশা করছি তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারবো। আর চলো দেখা হচ্ছে পরে, ঠিক আছে। আপাতত এগুলো কেটে নিই। তো এই দেখো মাসি এদিকে কুঞ্চিগুলো কেটে নিয়েছে, আর আমি এদিকে দেখো পাটকাঠিগুলো থেকে এইগুলো ছাড়িয়ে ছাড়িয়ে পাটকাঠিগুলো এখানে দেখো রাখছি। দেন পাটকাঠিগুলো ভেঙে নেবো। আর এই দিকটা দেখো, দেখতে পাচ্ছ চারিদিকটা। তো চলো করে নিই এগুলো। তো এই দেখো এই যে আমাদের বাসে মা জল নিয়ে চলে এসেছে।
এই বলছি কি যে দিয়েছে, শিওর দিয়েছে তো, নাহলে তাদের কাছে থেকে দিয়ে আসতে পারবো। ঠিক আছে, কোনো জল দান না, যার যার পয়সায় জল।
দান ও নবী মাসি।
ঠিক আছে, বললো দিয়েছে সে। হ্যাঁ,
আর ওই তিনটে কার?
একদম গুড়ি।
এই তিনটে একটা তোমার, তুমি গুছিয়ে নাও।
একটা ওর, আরেকটা
হ্যাঁ বাবু যাবি, বাবার কাছে যাবি?
এবার কে কার দান করবে না কে খাবা নিজে সেটা তোমরা বলবে।
বলছে যাবে না।
আরেকটা কার?
কথা বল।
রুবি মাসির কে বাবা?
ও ও মাসি,
নে নে, যার যার পায়ের কাছে নিয়ে নে, যার যার পায়ের কাছে বা যাদের।
এই তো চলে এসেছে। তো আমরা কোথায় আছি যাই জানি না, জানি না কোথায় আছি, বলার অবকাশ। জানি না কোথায় আছি।
তো আমরা যেদিন গিয়েছিলাম সেটা ছিল আঠাশ তারিখ। তো অনেকদিন পরেই তোমরা আর কি ভিডিওটা দেখতে পারছো।
আর আমরা সবাই মিলে বাসে করেই গেছিলাম। দেখতে পাচ্ছ সবাই তো এখানে ডান্স করা শুরু করে দিয়েছে, আর সবে ছেড়েছিল বাসটা। আর এতদিন ভিডিওটা আমি এডিট করতে পারছিলাম না ভয়েসের জন্য, কারণ আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল, তো ওই জন্য জাস্ট ওয়েট করছিলাম। তোমরা অনেকদিন পরে ভিডিও। তো মাসি, আমি, ভাই, বনু, মামিরা সবাই গেছিল। আর বাইরে তোমাদের যেটুকুনি পেরেছি সেটুকুনি দেখানোর চেষ্টা করেছি, সবটা তো আর করতে পারিনি। আর এমন প্রবলেম হচ্ছিল সেদিন ফোনে আমার যে চার্জও থাকছিল না বেশি, ওই জন্য যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সাথে। তো আমরা সবার ফার্স্টে বাসে করে শেওড়াফুলির ঘাটে যাবো, দেন ওখান থেকে স্নান করে দেন তারপরে হাঁটা শুরু করেছিলাম। তো এই যে আমরা শেওড়াফুলি ঘাটে প্রায় চলে।
এইটা বড় বাস, তার জন্য মনে হয়। তো আমরা শেওড়াফুলি ঘাটে চলে এসেছি, মানে অনেকটা দূরে নামিয়েছে আমাদেরকে, তাই এখন হেঁটে হেঁটে যেতে হবে। আর এই দেখো আমার টাকলু ভাই। চলো শেওড়াফুলি ঘাটে অলরেডি চলে এসেছি। আর অবস্থা দেখতে পাচ্ছ, আমি ভাইকে নিয়েছি, এই যে আমাদের মামি, সবাই। তাকাবি তো ওই মেয়েটা।
আমার অবস্থা খুব খারাপ।
আমারও অবস্থা খুব খারাপ। এই যে আমার ভাইয়ের জামা চুর করে নিয়েছে। অত তো পরে দেখা যাবে আর কোথায় কোথায় যাওয়া যায়, তাই না?
তারকেশ্বর না, শেওড়াফুলি ঘাটে।
এই তো মানে তারকেশ্বর যাবো। গলা দেখেছিস? গলা দেখেছিস? হবে কারোর ঘাট আমার আর কি বল।
মনে হয় এখনই করতে পারবি ভিডিওটা, এরপরে যখন স্নান করবে আর করতে পারবি না কেউ।
তোমরা ভিডিওতে ভয়েস দেখে বুঝতেই পারছো আমার কতটা পরিমাণ ঠান্ডা লেগে গেছিলো। স্নান করার আগের থেকে আমি মানে বাড়ির থেকে ঠান্ডা লেগেই তারপরে গেছি। তো যাই হোক, সেসব কথা বাদ দিয়ে এদিকে আমরা চাল আর আলুগুলোকে কেটে নিচ্ছিল মাসিরা, ওদিকে আর চালগুলো ধুয়ে নিচ্ছিল, কারণ এখানে হবিষি ভাত বসানো হবে আর সেটা খাওয়ার পরে আমরা সবাই স্নান করবো। এখানে দেখো বড় মামা, মামি সবাই আছে। এদিকে দেখো কেউ কেউ তো শুয়েও পড়েছে। তো এই দেখো অনেক লোক, মানে প্রচুর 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 পরিমাণ ভিড় হয়েছিল। আর সবাই এখানে দেখো হবিষি ভাত করছিল। তো যেহেতু হবিষি ভাতটা লেগে যাবে হাঁড়িতে, ওই কারণের জন্য হাতা খুন্তি বা কিছু একটা নেওয়ার জন্য আমরা এখানে চলে এসেছিলাম। তো এই দেখো এটা নিয়ে নি তারপরে আমরা চলে গেছিলাম ওইদিকে ঘট নিতে। মেনলি ঘটটা তো আমাদের নিতেই হবে। তো এই দেখো ঘট, তারপরে এর যে সুতোগুলো, তো এইগুলোই সবকিছু আর কি আমরা কিনে নিচ্ছিলাম এখান থেকে।
তো এই যে দেখো অনেক টাইপের ঘট, অনেক টাইপের সুতো থাকে। তো এই দেখো আমার ছোট মামি এখানে হবিষি ভাত কিন্তু রান্না করতে বসিয়ে দিয়েছে। আর প্রায় তো এই দেখো হবিষি ভাতটা হয়ে গেছে আমাদের, আর এটা নামিয়েও নিয়েছি। আর এদিকে দেখো যেহেতু অনেক লোকেরা গেছিল তো সেহেতু একসাথে হয়নি, আলাদা আলাদা করে করা হয়েছে। আর এই দেখো এখানে হবিষি ভাত, ঘি, আর এইদিকে এইদিকে দেখো আমার বড় মামি হাই করে দিল একটু। তো এই দেখো সবার আলাদা আলাদা করে রান্না করা হয়েছে আর সবাই এখানে খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়ার পর যেহেতু আমরা স্নান করব, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি এখান থেকে বেরোতেও পারবো। এইদিকে দেখো সব মাসিরা, মামিরা, ভাই, বোনু, আমি সবাই মিলে এখানেই হবিষি ভাত খেতে বসে পড়েছি।
তো দেখো ঘট নিয়ে নিয়েছি, ঘট তো একটা,
এরপরে এইটাকে কোন দিকে করে নিচ্ছিস? সেইটা মানে কোন দিকে আসবে? এটা উপর দিকে আসবে।
হ্যাঁ মিডিলে। চল এখনো আপাতত আমাদের স্নান করা কমপ্লিট। আর এই দেখো আমাদের জল নেওয়া কমপ্লিট।
ঠিক আছে, কারণ নাহলে সন্ধ্যা হয়ে যাবে অনেক।
তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে গিয়ে বাসের দিকে, এদেরকে তুলে দেবো। এই যে চুপকে পান্ডা।
তো আমরা হাঁটতে হাঁটতে ডাকাত কালী বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো মা কালীর দর্শন নিতে চলে এসেছি। এখানে না মা কালীর চোখটা আর কি দেখা যায় না, যাই হোক এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এদিকে একটু তোমরা এসে রেস্ট নিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপরে তোমরা মারোয়ারি পট্টির জন্য রওনা দিতে পারো। তো আমিও একটু খেয়ে নিয়েছিলাম। এদিকে দেখো লুচি, তারপরে ঘুগনি আর একটা মিষ্টি মতন ছিল কিছু।
তো এখন আমরা মারোয়ারি চট্টি যাব।
আর রাস্তায় দেখতেই পাচ্ছ প্রচন্ড পরিমাণ কষ্ট হচ্ছে, তাও কিন্তু।
পার করেগা পার করেগা,
পার করেগা, পার করেগা,
যাওয়া যাক।
তো ডাকাত কালীবাড়ি থেকে মারোয়ারি পট্টিটা অনেকটা হাঁটতে হয় আর সবার প্রচন্ড পরিমাণে কষ্ট হয়ে গেছিল জানোই তো। তো মানে কি বলবো, আমরা তাড়াতাড়ি যাচ্ছি, ঠিক আছে।
তো আমরা এখন মারোয়ারি চট্টিতে পট্টিতে চলে এসেছি, পায়ে পট্টি বেঁধে।
কি বলবো, প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে, সেটাই তোমাদেরকে আর কি বলছিলাম। যাই হোক, সবাই যেহেতু আর হেঁটে আসেনি, অনেকেই বাসে এসেছে, যেরকম মামিরা সবাই ছোট বাচ্চা, তারা সবাই বাসে এসেছে, তাদের কাছেই আর কি যাচ্ছিলাম। আর এই দেখো ঢোকার মুখেই তো দেখছি প্রচন্ড পরিমাণে ভিড়, কি বলবো, এইবার যা ভিড় হয়েছিল বলার মতন না, প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছিল। তো আস্তে আস্তে সবাই মিলে যাচ্ছে। আর এখানেও কিন্তু যেহেতু ডাকাত কালীবাড়ির থেকে মারোয়ারি পট্টির ডিস্টেন্সটা অনেকটা, তো অনেকেই কিন্তু এই যে মারোয়ারি পট্টিতে এসে রেস্ট নিয়ে তারপর আবার হাঁটা শুরু করে। তো চলো আমরা যাই আমাদের লোকজন যেখানে। তো মিডিলের রাস্তায় আর কোনো ভিডিও করতে পারিনি। এই দেখো আমরা তারকেশ্বর ঢুকছি।
তো এটা হচ্ছে কি আমাদের রুম, আর আমরা এখন আপাতত তারকেশ্বরে আছি। জল টল ঢেলে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, প্রচুর কষ্ট হচ্ছে।
মারোয়ারি পট্টির পর আর সেরকম ভিডিও করতে পারিনি। যাই হোক, পরের দিন সকালে এসেই কিন্তু আমরা জল ঢেলে দিয়েছিলাম। আর এই দেখো তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে এখানে চলে এসেছি এখন কেনাকাটা করতে, সবাই মিলে কেনাকাটা করছে। আর এই দেখো আমরা যখন ছিলাম তখন কত লাইন পড়েছিল, এখন একটু ফাঁকা হয়েছে, তবে তোমাদের একটু দেখিয়ে দিলাম। ওই যে তারকেশ্বর মন্দির।
খুব কষ্ট হয়েছে। আবার হেঁটে হেঁটে এখন এই তারকেশ্বর স্টেশন দেখতে পাচ্ছি, আর যে ব্রিজের ওপর দিয়ে এখন হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে যাচ্ছি। খুব কষ্ট হয়ে গেছে, আর সারা রাত হেঁটে হেঁটে এসেছি তো মানে উফ বাবা। যাই হোক চলো, এই যে ঠিক আছে, আর ওই যে পেছনে মাসিরাও আছে, আর আমি বাসে গিয়ে উঠতে পারলে বাঁচি।
তো তারকেশ্বর স্টেশনের পাশে কিন্তু বাস স্ট্যান্ড, বাট হেঁটে অনেকটা যেতেই হয়েছিল। তো এখানে দেখো আমরা একটু ভাত খেয়ে নিলাম, আর দেন তারপর আমরা বাসে উঠে পড়েছিলাম দক্ষিণেশ্বর যাওয়ার জন্য, মানে বাড়ি যাওয়ার পথে আর কি দক্ষিণেশ্বর নামবো। তো এই দেখো অ্যাট লাস্ট চলে এসেছি দক্ষিণেশ্বর বালি ব্রিজে। হ্যাঁ, সবাই মিলে হেঁটে হেঁটে চলে এসেছি, অনেকেই কিন্তু বাসে আছে, আর আমরা যারা যারা পেরেছি তারা তারা চলে এসেছি।
বালি ব্রিজ, বালি ব্রিজ চলে এসেছি,
ফিরে আগেও আমি দক্ষিণেশ্বর গেছি, বাট বালি ব্রিজে ওঠা হয়নি, এইবার উঠে গেছিলাম। আর এই যে দেখো লিফট দিয়েও লিফটগুলো চালু ছিল, আর পরে আসার সময় কিন্তু লিফটগুলো বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে। তো এদিকে দেখো মাসি আর বোন পেছনে আসছে, আর আমি তো এদিকে একা একা ভিডিও করতে করতে নেমে যাচ্ছি। আর যে পরিমাণ রৌদ্র ছিল, আমরা যে টাইমে দক্ষিণেশ্বর গেছি এত পরিমাণ রৌদ্র, খালি পায়ে হাঁটা যাচ্ছে না, কিচ্ছু বলার নেই।
নেমে গেছি। প্রচন্ড পরিমাণে রোদ্র,
তো মানে কি বলবো, খুব তাড়াতাড়ি করে হাঁটছি যাতে কোথাও একটা ছাওয়া জায়গা পাই, গিয়ে সেখানে দাঁড়াতে পারি। তো এই দেখো প্রচন্ড পরিমাণে রৌদ্র, আর সবাই মোটামুটি যারা যারা খালি পায়ে এসেছে তারা তো আগে আগে দৌড়াচ্ছে কিভাবে যাওয়া যায়। আমিও তো বাবা খুব
এতই খারাপ যে আর ওইদিকে যেতে পারছি না, তোমাদের বাইরে থেকেই দেখিয়ে দিলাম, আর পরে দেখছি।
এনে পিটি বোতল।
তো এই দেখো দক্ষিণেশ্বরের ঘাটটা। তো এই গঙ্গার ঘাটে আমরা স্নান করবো না, পনু স্নান করবে বলে এসেছিল। তো এখানে দেখো সেই টাইমে জোয়ার চলে এসেছে, তাই আমাদের ওখানে কুড়ি পঁচিশ মিনিট দাঁড়াতে হয়েছিল। আর দেখো সবাই কিভাবে দেখছে, আর এই জোয়ারটা দেখো কিভাবে আসলো, পুরো ঢেউয়ের মতন, কিন্তু এটা কিন্তু হট করে জল বেশি হয়ে যায়নি, ঢেউয়ের মতন করে এসেছে একদম। আর এখানে সবাই ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেছে একদম ভিডিও করার জন্য। আর তার মধ্যে এখানে ভিড়ও হয়ে গেল, দেখতেই পারলে। তো আর বাড়ি, তারপরে আমরা এখান থেকে ঘুরে টুরে বাড়ি চলে আসি বাসে করে। তো আসার সময় আর সেইভাবে কোনো ভিডিও করিনি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও আমাকে কমেন্টে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।